আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি এক মিনিট কথা বলবো কথা বলে চলে যাব খুব শাই ফিল করছে যে টয়লেট নিয়ে কথা বলবো এটা একটা আমি স্টার আমি টয়লেট নিয়ে কথা বলবো শাই ফিল করছে বিকজ শাই ফিল করছে এই জন্য কিছু নেগেটিভ মানুষ আছে আসসালামু আলাইকুম অনেকদিন পর দেখা ভালো লাগছে অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা আমার এত ভালোবাসার মানুষদের দেখছি বিকজ জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি আপনাদের ক্যামেরার সামনেই আছি আপনাদের ভালোবাসাই বেঁচে আছে রিমার্ক হারলেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নিরলস আমরা কাজ করে যাচ্ছি রেমার্ক আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন ডায়ালগস ডায়লগ হচ্ছে রিমার খালেনের হাইজেনিক প্রযুক্তিতে এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার খালেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন আরো অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছেন এবং তারা কিন্তু প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যেই পণ্যটাই তৈরি করছি আজকে ডায়ালগস নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যার বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টার স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো টায়ালগস ব্যবহার করেননি তারা একবার হলেও টায়লগস ব্যবহার করেন আই উই যে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমরা খুব আনন্দিত যে ডায়লক্সের মতো একটা হাইজদিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজেন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই আজকের এই থিমের সাথেই কিন্তু সাথে আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে টায়ালগস এর আয়োজন টায়ালগস হাইজেনিক আবাস এই যে ক্যাম্পেইনটা চালু করেছে স্টার্ট করেছে আজকে থেকে টায়ালগস আর এটা আলোকসের ব্র্যান্ড অ্যাম্বাসার অ্যাম্বাসেডার হচ্ছে আপনাদের পছন্দের আপনাদের ভালোবাসার সিয়াম আহমেদ সো টায়ালক্স হাইজেনিক আবারস এই যে ক্যাম্পেনটা আজ থেকে চালু হয়েছে এটা শুধু একটা ক্যাম্পেন না এটা এটা একটা রেভলেশন যেটা আজ থেকে শুরু হলো অফিসিয়ালি যেটা ডে ওয়ান থেকে যখন টায়ালক্স বানানোর স্বপ্ন আমরা দেখেছি সেই দিন থেকে আমরা একটা রেভলেশন ঘটানোর চেষ্টা করে এসছি বাজেটের মধ্যে দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে তো আজকে সেটা অফিসিয়াল যাত্রা একটা শুরু করলো দেখুন একটু আগে সবাই বলল এই যে কোনাল বললো যে দু শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে এটা একটা সংখ্যা এসেছে আর এটা তো গোনার মধ্যে এসেছে আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না এবং শুধু শিশুরা না আমরা এফেক্টেড বিভিন্ন আমার পাশে বসে মিম বড়রা তার একটা সমস্যা হয়েছে অপি বলছিল তার একটা সমস্যা হয়েছে এই বলছিল তো সবার কিন্তু একটা ব্যাপার সবাই কিন্তু বলছে সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু টাইল আজকের এই চমৎকার ক্যাম্পেইন স্টার্ট করেছে দেখেন একটা রেভুলেশন আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি এক মিনিট কথা বলবো কথা বলে চলে যাব খুব সাই ফিল করছে টয়লেট নিয়ে কথা বলবো এটা একটা স্টার আমি টয়লেট নিয়ে কথা বলবো সাই ফিল করছে বিকজ সাই ফিল করছে এই জন্য কিছু নেগেটিভ মানুষ আছে তিনি ভাব এবং সেটা দিয়ে একটা রেভুলেশন ক্রিয়েট হয়েছিল সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেভুলেশন তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল এবং যেই রেভুলেশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই টয়লেটই ইউজ করে না এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেগুলেশন হয়েছে এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে তো আজকের এই যে রেগুলেশনটা শুরু হয়েছে আজকের এই ক্যাম্পেন ডায়ালগসের এই ক্যাম্পেনের মধ্য দিয়ে এটা একটা মহতি উদ্যোগ আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন যারা তারা হাইজেনিক টয়লেট ব্যবহার আসলে বিষয়টা তাদের কাছে খুব দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায় আবার অনেকেই আছেন যারা আমরা তারা হচ্ছে যে হাইজেনিক একটা টয়লেট ইউজ করতে হবে সেই বিষয়ে কিন্তু অনেক অজ্ঞতা আছে টয়লেট ক্লিনার টয়লেট একটা তো হলেই হলো বাট দেখেন মানুষের রোগ কিন্তু এই টয়লেট থেকেই কিন্তু এই যে একটু আগে অপিকরিম বলে গেল আপনাদের প্রিয় এই যে সবাই বললেন স্বপ্ন এখনো দেখে অপিকে থেকে কিন্তু রোগের রোগের উৎপত্তি উৎপত্তি হয় সমস্ত বিভিন্ন রকম কিন্তু টয়লেট থেকে হয় এবং অপি বলে গেল যে বাসাটা আপনি যেমনই করেন টয়লেটের হাইজিনটা কিন্তু প্রথম সো যাদের এই হাইজেন সম্পর্কে অজ্ঞতা আছে তাদেরও সচেতন হতে হবে একটা টয়লক্সের মতো একটা চমৎকার প্রোডাক্ট ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায় স্বাস্থ্যকর রাখা যায় সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে আর যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে সিএম এজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখানে ঘোষণা দিয়ে গেল যে আমরা যারা বন্যা কবলিত যারা আছে তাদের জন্য টাইলক্সের পক্ষ থেকে আমরা জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব ব্যাপারটা শুধু তাই নয় শুধুমাত্র বন্যা কবলিত নয় সমস্ত পুরো দেশে আজকে যে লেখা তো ছিল আমি বাট আমার যেই বন্ধুরা এখানে এসেছে সবাই এত এক্সাইটেড যে সবাই কিন্তু ব্যাপারটা বলে দিয়েছে না আমিও চেয়েছি যে হ্যাঁ বলো সবাই বলো নো প্রবলেম বিষয়টা আমি বলব বিষয়টা তা নয় যে উদ্যোগটা যে ডিক্লারেশনটা এসেছে সবার মুখ থেকে সেটা হচ্ছে যে এবং চমৎকার একটা উদ্যোগ সেটা হচ্ছে যে এই যে হাইজিনিং টয়লেট ক্লিনার টায়ালগস প্রত্যেকটা টায়ালগস টয়লেট ক্লিনার থেকে দশ টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধাবঞ্চিত মানুষের জন্য সেই সমস্ত সুবিধাবঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য প্রত্যেকটা টয়লেটস টয়লেট ক্লিনার থেকে দশ টাকা এবং আজকের যে চমৎকার ডিক্লারেশনটা এসেছে এবং কাজ করার জন্য এই যে একটা মহতি উদ্যোগে কাজ করার জন্য এই সুবিধাবঞ্চিত মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য এই রেগুলেশনের সাথে যুক্ত হওয়ার জন্য যেই তারকারা আজকে এসেছে তারা প্রত্যেকেই তাদের স্ব স্ব জায়গায় কিন্তু এক একজন মহাতারকা এক একজন সুপারস্টার স্টার তারা কিন্তু সে নেগেটিভ কী কে কি বলবে কে কি কমেন্টস করবে সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে নিজের দেশকে পরিচ্ছন্ন করার স্বাস্থ্য মানে সুস্বাস্থ্য মানে পরিচ্ছন্ন সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যেই ক্যাম্পেন সেই ক্যাম্পেনে কিন্তু নিজের ভালোবাসা থেকে ভালো লাগা থেকে আজকের এই টাইলগের উদ্যোগে এসেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য আই হোপ যে পরবর্তী যে টাইলক্সের এই হাইজেনিক ক্লিনিং যেই প্রোগ্রামগুলো হবে সেখানে কেউ আর এক মিনিট বলবে না সবাই প্রাউড করে বলবে যে না এটা একটা মহৎ উদ্যোগ এবং আমাদের দেশকে আমাদের সবার হাইজেনিক ক্লিন সুন্দর আমাদেরই উদ্যোগ নিতে হবে আমাদেরই করতে হবে এবং সবাই খুব প্রাউড করে তখন আর এক মিনিট হবে না তখন পাঁচ মিনিট হলে বলতে হবে বক্তব্য একটু কমান আরেকজন আছে সেই বিষয়টাও হবে তো থ্যাংক ইউ এভরি আর স্পেশালি আমরা আরেকটা আমি আরেকটা কথা বলতে চাই যে রিমার্ক হারলেনি শুরু হয়েছিল কিন্তু মানে আমরা যখন স্টার্ট করেছি তখন থেকেই কিন্তু আমরা সবাই শুরু করেছে একটি মহতী উদ্যোগ নিয়ে যে রিমার খালেন শুধু একটি কোম্পানি নয় একটি পরিবার রিমার খালেন এমন একটা রেভলিউশন ঘটাবে দেশে ইনশাল্লাহ যেটা বিশ্বমানের সমস্ত প্রোডাক্ট আজকের এই হাইজেনিক ক্লিনার টাইলক্স আজকের এই হোম কেয়ার আজকে রিমার্কের পার্সোনাল কেয়ার আজকে রিমার্কের কসমেটিক্স ব্র্যান্ড আজকে যখন হারলেন স্টোরে সবাই যাচ্ছে এক বাক্যে বলে উই লাভ হারলেন কিছুদিন পরে সিয়াম তোমার এই ব্র্যান্ড কেউ বলবে সবাই উই লাভ টাইলক্স এবং সেই লক্ষ্যেই সবাইকে আবার বলবো যে যারা অলরেডি যারা ব্যবহার করছে টাইলক্স সবাই বলছে উই লাভ টাইলক্স এবং যারা ব্যবহার এখনো করেননি সবাই ব্যবহার করবেন টাইলক্স সেখানেই আমাদের সার্থকতা আসবে এবং আই হোপ এবং আমরা সবাই আশা করছি যে আপনারা সকলেই বলবেন ইয়াস উই লাভ ট্যালটস আর রিবার কালেন্ড সবসময়ই দেশের সমস্ত কিছুতেই কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকম মহতি উদ্যোগ নিয়ে থাকেন সেটা দেশের বন্যা সেটা দেশের যে কোনো ক্রাইসিস যে কোনো একটা ভালো ভালো উদ্যোগ কিন্তু সবসময় আমরা নিয়েই থাকি কিছুদিন পরপরই দেখবেন যে আমরা এক একটা উদ্যোগ নিয়ে এক একটা আপনজন এক একটা টাইলক্সের আজকের এই হাইজিন হাইজেনিক এই যে ক্লিনিং বাংলাদেশ ক্লিন বাংলাদেশ সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ বিভিন্ন রকম আজকে অসহায় মানুষদের বা সুবিধা বঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক সবসময় রিমার্ক হারল্যান্ড সেটা করে যাচ্ছে আপনারা সবাই আমাদের সাথে আছেন এভাবেই ভালোবাসা আপনাদের ভালোবাসার মধ্যেই আমাকে আমাদের রাখবেন রিমার্ক হার্ল্যান্ডকে পাশে রাখবেন ইনশাল্লাহ আমরা সকলেই একসাথে মিলে রিমার্ক হার্ল্যান্ড এবং দেশের মানুষ সমস্ত মানুষ আপনারা আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ থ্যাংক ইউ এভরি ওয়ান সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ ডায়ালগস পক্ষ থেকে